ভারত-পাকিস্তান যুদ্ধের শঙ্কায় খাবার ও ওষুধ কিনে রাখছেন অনেকে, রাত কাটছে বাংকারে। ভারত পাকিস্তানের মধ্যকার পাল্টাপাল্টি হামলা জোরদার হওয়ায় দুটি দেশের সীমান্ত সংলগ্ন এলাকাগুলো ছাড়তে শুরু করেছে স্থানীয় লোকজন। এরই মধ্যে অনেকে নিরাপদ আশ্রয়ে সরে গেছেন। এছাড়া দীর্ঘমেয়াদে যুদ্ধের আশঙ্কায় অনেকেই খাবার ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী বেশি করে কিনে বাড়িতে মজুত করছেন। গত মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের হামলার মধ্য দিয়ে দুই দেশের বর্তমান সংঘাতের শুরু। ভারতের দাবি, তারা পাকিস্তানের সন্ত্রাসী আস্তানায় হামলা চালিয়েছে। তবে এ দাবি নাকচ করে দিয়েছে পাকিস্তান। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার জবাবে পাকিস্তানে ওই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ভারত। যদিও শুরু থেকেই পেহেলগামের হামলার সঙ্গে পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করে আসছে ইসলামাবাদ। এরই মধ্যে গতকাল শুক্রবার তৃতীয় দিনের মতো একে অপরের বিরুদ্ধে ড্রোন ও গোলার মাধ্যমে হামলা চালানোর অভিযোগ করেছে পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তান। প্রতিবেশী এই দুই দেশের মধ্যে এখন যে সংঘাত চলছে, ৩ দশকের কাছাকাছি সময়ের মধ্যে তা সবচাইতে বড়। ভারতের পাঞ্জাবের বাসিন্দা অমনপ্রীত ধিল্লন, বয়স ২৬ বছর। অমনপ্রীত জানান, সীমান্ত থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে তাদের গ্রাম। সেখানে অনেকেই নারী ও শিশুদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়েছেন। তিনিও বলেন, আমি নিজেও এটা ভাবছি, আমাদের গ্রামেও হামলা হতে পারে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উরি জেলায় কয়েকজন বলেছেন, সেখানকার কয়েকটি বাড়িতে গোলা পড়েছে, তাই ভয়ে অনেকে রাতের বেলা বড় পাথরের আড়ালে কিংবা বাংকারে আশ্রয় নিচ্ছেন। উরির বারামুল্লা শহরের বাসিন্দা বশির আহমেদ, বয়স ৪৫ বছর ছুঁয়েছে। তিনি বলেন, জীবনে কখনো এত তীব্র গোলাবর্ষণ তিনি দেখেননি। গত রাতে গোলাবর্ষণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ মানুষ শহর ও আশেপাশের গ্রামগুলো ছেড়ে চলে গেছেন। কিছু মানুষ বাংকারে আশ্রয় নিয়েছেন। তিনি আরও বলেন, এটা আমাদের যেন এক দুঃস্বপ্ন।